আসসালামু আলাইকুম। HSC পাশ করেই আপনি জার্মানিতে আসতে পারবেন। এই জার্মানিতে আসতে গেলে আপনাকে এক টাকাও দিতে হবে না ভিসার জন্য। যেটা আমরা করি, যেমন টিউশন ফি আমরা অনেক টাকা দেই, দশ লাখ বারো লাখ টাকা দেই। ওয়ার্ক পারমিটে আসতে আমাদের দশ থেকে বিশ লাখ টাকা বা এর চেয়ে আরো বেশি টাকা প্রয়োজন হয়। সো কি এমন জিনিস আছে যে আমি HSC পাশ করেই জার্মানিতে যেতে পারবো কোনো টাকা পয়সা ছাড়া? এর একটা প্রোগ্রাম হচ্ছে Ausbildung। আপনারা আমার ইউটিউব চ্যানেলে হয়তোবা বিশ থেকে পঁচিশটা ভিডিও পাবেন এই রিলেটেড আছে। সো জার্মানিতে Ausbildung হচ্ছে একটা ডিপ্লোমা বা একটা ট্রেনিং প্রোগ্রাম যেটা দুই থেকে তিন বছরের মধ্যে হয়ে থাকে। সো যারা HSC কমপ্লিট করবেন এবং জার্মান ল্যাঙ্গুয়েজ বি ওয়ান অথবা বি টু কমপ্লিট করা আছে, তারা জার্মানিতে Ausbildung প্রোগ্রামে আসতে পারেন। সো এটার জন্য যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ জানা। যে কারণেই বাংলাদেশের অনেক স্টুডেন্টরা আছেন জার্মান ল্যাঙ্গুয়েজ শিখেন গোয়েতে ইনস্টিটিউটে বা বিভিন্ন প্রতিষ্ঠানে, কারণ তারা Ausbildung এ যেতে চান। সো আমরাও Ausbildung নিয়ে কাজ করি এবং এই মাসের এক তারিখ থেকে, I mean নভেম্বরের এক তারিখ থেকে আমরা অফলাইনে এবং অনলাইনে বিশ জনকে নিয়ে আমরা একটা Ausbildung এর কোর্স শুরু করতে যাচ্ছি। I mean German language course শুরু করতে যাচ্ছি। যারা আপনারা Ausbildung প্রোগ্রামে আসতে চান এবং আমাদের মাধ্যমে জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্স করতে চান, কমেন্ট বক্সে একটা রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া আছে, সেটা ফিল আপ করলে আমাদের টিম আপনাদের সাথে যোগাযোগ করবে।